Assalamu alaikum wa alaikum salam. May peace be upon you, upon you be peace. Oh, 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 oh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য, দুরুদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সকল নবীদের উপর। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নতুন একটি ইনকিউবেটর নিয়ে হাজির হলাম। ইনকিউবেটরটি মূলত ৬০০০ কোয়েলের ডিম ক্যাপাসিটি সম্পন্ন। আপনাদেরকে সুবিধার জন্য আমি দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন যে বক্সটি কিভাবে তৈরি করা হয়েছে। বক্সের ভিতরের অংশ এটি। তো ভিউয়ার্স, এই বক্সটি মূলত ঢাকার অদূরে ডেমরায় ডেলিভারি করা হয়েছে। এখানে ডেমরায় আমাদের হানিফ ভাই এই বক্সটি সংগ্রহ করছেন। আমি আপনাদের এই পুরো বক্সটি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। এই বক্সটি ডাবল শিটের তৈরি করা হয়েছে। আমি বক্সটি খুলে আপনাদের দেখাচ্ছি ভিতরের অংশটি। এখানে দুটি লক ব্যবহার করা হয়েছে, আপনারা লক্ষ্য করুন। এটি হচ্ছে ডাবল শিটের খুবই হেভি একটি বক্স বানানো হয়েছে, ভিতরে ককশিট। আর এই ভিতরের অংশে দেখুন, এখানে ডিমগুলা থাকে থাকে রাখা হয়েছে। মূলত এখানে ৬০০০ ডিম, ৬০০০ কোয়েলের ডিম ধরবে। আর এখন ২০০০ ডিম দিয়ে স্টার্ট করা হয়েছে। তো আপনারা লক্ষ্য করুন, ভিতরে মোটামুটি খুব ভালো বেশ জায়গা আছে। আর অনেকগুলো ফ্যান ইউজ করা হয়েছে যাতে ভিতরের বাতাসগুলা প্রবাহিত হয়, এবং হিউমিডিটির জন্য যে পানির পাত্র সেটা উপরে রাখা হয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, হানিফ ভাই একজন ব্রয়লার খামারি, তো উনি নতুন করে কোয়েলের ফার্ম স্টার্ট করার চিন্তা ভাবনা করছেন। আল্লাহ ওনাকে সফলতা দান করুক। আর যদি আপনাদের বক্সটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনিও এই বক্সটি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. All thanks is to Allah.